অভাবের তাড়নায় একসময় দিন কাটত না দ্বীপ জেলা ভোলার মাঝের চরের মানুষের। সুবিধাবঞ্চিত এসব মানুষ এখন ঘুরে দাঁড়িয়েছেন। তাদের উৎপাদিত ফসলের ভোক্তা রাজধানীবাসী। একসময় মাথা গোঁজার ঠাঁই না থাকা ভাসমান মানুষগুলোর জীবন বদলে গেছে উন্নয়ন সহযোগীদের সহায়তায়। ভোলার মাঝের চর ঘুরে রিপন খানের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন মাহফুজা বৃষ্টি।
মানচিত্রে সর্বদক্ষিণের দ্বীপ জেলা ভোলা। ছোট বড় চর নিয়ে গড়ে ওঠা ভোলায় ২০২০ সালে নতুন করে জেগে ওঠে মাঝের চর। এখানে আশপাশের কয়েকটি চর ভাঙা মানুষের আবাস।
ভোলার মাছের চর বলে পরিচিত। আমরা আজকে এখানে এসেছি, আমরা জানবো এবং দেখবো এখানকার গ্রামীণ জনগণের জীবন কেমন, তাদের জীবনযাপনের মান কেমন এবং তারা কি করে জীবনযাপন করে, এটাই আমরা দেখব এবং চেষ্টা করব আপনাদেরকেও দেখানোর। আমাদের সাথেই থাকুন।
চারিদিকে অথৈ পানির মাঝে একসময় মাঝের চরের মানুষের বেঁচে থাকার একমাত্র অবলম্বন ছিল মাছ শিকার। প্রায় ১৭ বর্গ কিলোমিটার আয়তনের এ চরে ৭,০০০-এরও বেশি মানুষের বসবাস। একসময় অভাব ছিল যাদের নিত্যসঙ্গী।
এখন ওই নৌকার জন্য যে টাকাটা দিতে হইতো ওইটা দিতে হয় না।
আগে আমার সবার কাছে হাত পাতা লাগছে কিংবা কারোর কাছে লোন নেওয়া লাগছে, এখন আর আমার ওই কাজটা লাগে না। এখন দেখা গেছে আমি ওই অফিস থেকে আমাকে লোন দিতে আসে, আমি ওই লোন দিয়া জাল করলাম, জাল করে এখন নিজেরটা আয় ব্যয় যাওয়া এটা নিজেই চলতে পারি।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
কিন্তু এখন দিন বদলে গেছে। উন্নয়ন সহযোগী পিকেএসএফ ও ইউরোপীয় ইউনিয়নের আর্থিক ও কারিগরি সহায়তায় মাঝের চরের মানুষ কৃষিতে পেয়েছে ব্যাপক সাফল্য।
আমরা অত্যন্ত স্বচ্ছতার সাথে কাজ করতে বিশ্বাসী এবং স্বচ্ছতার সাথে আমরা কাজ করি। আর যেহেতু এখানে একটা ক্রাইটেরিয়া সেট করা আছে এদেরকে সিলেকশন করার জন্য, সমাজের লোকেরা বিভিন্ন শ্রেণীর লোক থাকে সেখানে, ওই সমাজের সবচেয়ে নিডি যে লোকটা আছে তার নামটাই প্রথম বলে।
ভোলার চরেই উৎপাদন হচ্ছে ক্যাপসিকাম, শিমলা মরিচ, শশা সহ নানা ফসল। দ্বীপজেলা পেরিয়ে যা চলে যাচ্ছে রাজধানীর ভোক্তার পাতে, আর তাতেই বদলে যাচ্ছে ভাসমান এসব মানুষের ভাগ্য।
আমি আগে জেলে কাজ করতাম, দেখা গেছে নদীতে মাছ থাকে না, ভাত খেতে কষ্ট হয়ে যায়। এখন কৃষিকাজের দিকে আগে এসেছি।
এই কৃষকের মতোই কৃষিতে সাফল্য দেখে অনেকেই ঝুঁকছেন সবজি চাষে।
আগে চালাতাম কিন্তু এখন চালাই না।
এখন কি কাজ করেন আপনি?
এখন কৃষিকাজ।
সব মিলে প্রায় 70-75 হাজারের মতো আমার খরচ গেছে। তারপর আমি 1 লক্ষ টাকার মতো বেচছি। সবাই অল্প অল্প করে করলে দেখা গেছে সবাই জীবনযাপন সুন্দরভাবে করতে পারবো।
একসময় নদী ভাঙনে বসতভিটা হারিয়ে মাছের চরে কোনো রকমে টিকে থাকা মানুষগুলোর কাছে স্বনির্ভর জীবন এখন আর স্বপ্ন নয়। মাহফুজা বৃষ্টি, DBC news, মাঝের চর, ভোলা।